নমস্কার মৌ ম্যাম।
এগুলোর জন্য ব্যক্তিগতভাবে কন্ট্যাক্ট করে নেওয়া ভালো, কেমন মনে হয়? ব্যক্তিগতভাবে কোন লাইনে গেলে ভালো হবে, কোন টাইমটা ওর জন্য ভালো, কোন টাইমটা খারাপ, এগুলো কিন্তু অনেকটা সময় ধরে বিচার করতে হয়, অল্প একটু 2-1 মিনিটের বিষয় নয়, কেমন?
লাইভটা শেয়ার করে দিন, যারা লাইভে যুক্ত হচ্ছেন লাইভটা বিভিন্ন রূপে শেয়ার করে দিন, লাইভে মিনিমাম যুক্ত হতে দিন। আমি তারপরে আজকে আলোচনা শুরু করছি। লাইভটা বিভিন্ন রূপে শেয়ার করে দিন। একটু লাইভটা শেয়ার করে দিন, যারা লাইভে যুক্ত হচ্ছে আমি সবারটা নিচ্ছি। শুভ মহালয়া ঋষভ বাবু, শুভ মহালয়া। সামনে মাইক বাজছে, এই জন্য মিউট করা আছে। একটু লাইভটা শেয়ার করতে আসুন, আমি লাইভটা সবারটা নেব।
আচ্ছা, শ্বাস দত্ত, আপনি লাইভে আছেন? শ্বাস দত্ত, আপনি লাইভে আছেন? শ্বাস দত্ত, আপনি লাইভে আছেন? শ্বাস দত্ত, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? আপনার ডেট অফ বার্থ হচ্ছে 14/10/2003, 14 অক্টোবর 2003। আচ্ছা, টাইম কি আছে আপনার? 7:15, সন্ধে 7:15, সন্ধে 7:15, কৃষ্ণনগর। আপনার প্রশ্নটি আছে, আমার পছন্দের মানুষের সাথে লাভ ম্যারেজ হবে কিনা? আপনার লগ্ন হচ্ছে বৃষ লগ্ন এবং রাশি হচ্ছে বৃষ রাশি। বৃষ লগ্ন এবং রাশি হলো আপনার বৃষ রাশি। আপনার লাভ ম্যারেজের জোট আমি দেখতে পাচ্ছি কিন্তু, হ্যাঁ, লাভ ম্যারেজ হওয়ার সম্ভাবনা কিন্তু কুণ্ডলিতে আছে, কেমন? লাভ ম্যারেজের সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। বিবাহটার অ্যাক্টিভেশনটা একটু কম আছে। আপনার বিয়েটা আগামী বছরে একটা বিয়ের জোর আছে, না কিন্তু অনেকটা লেট হবে। লাভ ম্যারেজের সম্ভাবনা পুরোপুরি আছে আপনার কুণ্ডলিতে। কুণ্ডলি ভালো, খারাপ না। আপনার বিবাহিত যারাও খারাপ নয়, আপনার কর্ম যারাও ভালো, কর্মের যারাও ভালো, কিন্তু রাহু কিন্তু ভালো অবস্থায় নেই, কেমন?
লাভ ম্যারেজের পুরোপুরি সম্ভাবনা আছে, লাভ ম্যারেজ হতে পারে। আমার কথাটি বোঝা যাচ্ছে না? আমার কথাটি বুঝতে পারছেন না? না অনেক দেরি হচ্ছে বুঝতে? হ্যাঁ, লাভ ম্যারেজ হবে। ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, বুঝেছি বুঝেছি। জয় ঋষভ বাবু, ঋষভ বাবু, এখন শোনা যাচ্ছে তো আমার কথা? ঋষভ বাবু? হ্যাঁ, 15ই জুন, 15ই জুন 1999। আচ্ছা, টাইম কি হচ্ছে? 7:30 AM। Time হচ্ছে লোকেশান কলকাতা।
আচ্ছা, আপনার গভর্নমেন্ট জব। আপনার লগ্ন হচ্ছে কর্কট লগ্ন এবং রাশি হচ্ছে মিথুন রাশি, কেমন? কর্কট লগ্ন এবং মিথুন রাশি। আপনার লগ্নপতি চন্দ্রদেব আপনার দ্বাদশ ভাবের সাথে কানেক্টেড। এতে কী হবে, জাতক কিন্তু আপনার বেশিবারে আশা, বেশিবারে কাজ কিন্তু অনেকটা বাধা সম্মুখীন হবে, কেমন? বেশিবারে জিনিস কিন্তু অনেকটাই অপূর্ণ থাকার একটা ব্যবস্থা কিন্তু আমি দেখতে পাচ্ছি। যা আশা করবেন জীবনে তার বেশিরভাগটাই কিন্তু অপূর্ণ থাকবে। এটুকু মধ্যে সিচুয়েশান আবার অর্থনৈতিকভাবে একটু বিদেশে যদি যাওয়ার ব্যবস্থা থাকে, বিদেশে টাইট করতে পারেন, কিন্তু গভর্নমেন্ট জব কিন্তু হবে আপনার। গভর্নমেন্ট জবের যারা কিন্তু মোটামুটি ভালো, গভর্নমেন্ট জব কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। আপনার রিলেশন লাইফে প্রচণ্ড প্রবলেম হয়, তাই না ঋষভ বাবু? রিলেশন লাইফ হতে চায় না, হলেও কিন্তু যেটা বেশি দিন টেকে না, তাই তো ঋষভ বাবু? আচ্ছা, আপনার মা কি একটু অসুস্থ থাকেন? মা শারীরিকভাবে কি একটু অসুস্থ থাকেন আপনার মা? আচ্ছা, মা এমনি ভালো, তাই তো? এমনি কুণ্ডলী জন্মে মায়ের কোমর ব্যথা থাকে। আচ্ছা, এমনি আপনার কর্মের যারা আছেন তো মোটামুটি ভালো, কর্মের যারা ভালো। এখন বর্তমান সময় কী চলছে আমি তো দেখছি, শনির মহাদশা চলছে, শনির সাথে বর্তমানে চলছে সূর্যের অন্তর্দশা, শনির সাথে সূর্য ভেনাস ভেনাস কিছু বাধা আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে। এই মুহূর্তে ধর্মের কিছু বাধা আমি দেখতে পাচ্ছি। এটা আপনার এই টাইমটা, যে টাইমটা এটা চলছে, এটা 2028 সাল অবধি চলবে। আপনার পড়াশোনা কোন লাইনে? আপনার পড়াশোনা কোন লাইনে ঋষভ বাবু?
তাহলে ভালো, তাহলে দারুণ টাইম, তাহলে দারুণ time, no problem, no problem. দেখেন প্রতিটা ইয়ের সাথে প্রতিটা সম্পর্কিত, তাহলে গোল্ডেন পিরিয়ড চলছে, গোল্ডেন পিরিয়ড, গোল্ডেন পিরিয়ড চলছে আপনার কর্মের জন্য, কেমন? 28 সালের মধ্যে কিন্তু আপনার খুবই ভালো একটা ওই দিকে কোনো ইঞ্জিনিয়ারিং টেকনিক্যাল লাইন বাদে অন্য কোনো লাইনের জন্য ট্রাই করবেন না। আচ্ছা, আপনার আগামী বছর খুবই ভালো হতে চলেছে। আগামী বছর 2026 সালে মে মাসের পরে যথেষ্ট একটা ভালো গোল্ডেন পিরিয়ড আসতে চলেছে। ব্যাংকিংয়ের জন্য আপনি অন্য লাইনে ট্রাই করতে যাবেন না, টেকনিক্যাল লাইনে পড়াশোনা করুন। টেকনিক্যাল ডিপার্টমেন্টে অন্যদের লাইনে সময় নষ্ট করতে যাবেন না। তেমন অন্যান্য লাইনে পরীক্ষা দিয়ে ওর জন্য পরীক্ষা দেন, কিন্তু ওর জন্য পড়ে আমি বলি সময় নষ্ট না করাই ভালো। কেমন? আপনার যদি মনে হয় আপনি ব্যক্তিগতভাবে কন্ট্যাক্ট করে কিছু রেমেডি আপনি নিতে পারেন, যেটা আপনার এক্সাম কোয়ালিফাই হতে, নিজের মধ্যে কনফিডেন্স আনতে এবং ওভারঅল কুণ্ডলী দেখিয়ে নিতে পারেন, এবং সাথে আপনার হাতেরও প্রেডিকশান নিয়ে নিতে পারেন। ওর জন্য আলাদা কোনো চার্জ লাগবে না, কুণ্ডলির জন্য একটা চার্জ লাগবে, ওটা নিন, এতে আপনি রেমেডিও পাবেন আর দ্বিতীয়ত আপনার হাতেরও বিশ্লেষণ পাবেন। ম্যারেজ লাইফে তেমন প্রবলেম নেই, কিন্তু যত আছে তো একটু লেট হবে, একটু লেট হবে। এমনি ঠিক আছে, আপনার কুণ্ডলী মোটামুটি ভালো, কিন্তু ম্যারেজ লাইফে কী হবে বলুন তো, আপ ডাউন থাকবে মাঝে মাঝে, ওগুলো দেখিয়ে নেবেন। যেমন এই টাইমে আপনার 2028 সাল অবধি বিবাহিত বাধা আসবে, বিয়েতে কিছু বাধা আসবে। তারপরে এই টাইমে যদি আপনি বিবাহিত হতেন তাহলে কিছু সমস্যার সম্মুখীন পড়তে হতো এবং সেটা কিন্তু ভালো হয়ে যেত। সমস্যা পড়তেন, আবার সমস্যা হতো, ঝামেলা হতো, আবার কিন্তু বেটার একটা জায়গায় চলে যেত। এই দুটি একটা অবস্থা কিন্তু আমি দেখতে পাচ্ছি। হুম।
হুম।